ভালোবাসার বন্ধনে অনাথ শিশুদের হাতে বর্ধমানের ব্লাইন্ড একাডেমিতে ভাইফোঁটা নিলেন খুদেদের থেকে দেবু টুডু। ভাইফোঁটার দিনে দেখা না হলে যেন কিছুই সম্পূর্ণ হয় না, তাই প্রতি বছর ঠিক সময় তিনি চলে আসেন রাজ্য তৃণমূল কংগ্রেসের আদিবাসী শাখার চেয়ারম্যান দেবু টুডু। বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের ব্লাইন্ড একাডেমিতে খুদে অনাথ আবাসিকদের হাতে ভাইফোঁটা নিলেন তিনি। হাসি আনন্দে ভরপুর দিনটি যেন একটু বিশেষ হয়ে উঠেছে এই শিশুদের জন্য। কি বললেন দেবু টুডু, আমরা শুনে নেব।
কোথায় আসা হয়েছিল?
আমাদের বর্ধমান শহরের ব্লাইন্ড একাডেমিতে এসেছি, যেখানে বাচ্চারা আছে, আবাসিকরা আছে। তাদের সঙ্গে প্রত্যেক বছর আজ প্রায় পনেরো বছর আমি ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ এবং প্রত্যেক বছরই এই দিনে যেখানেই থাকি এই দিনটা অন্তত আসি, বাচ্চাগুলোর সঙ্গে থেকে শেয়ার করা, একসঙ্গে থাকা ভীষণ ভালো লাগে। আজকের দিনটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ দিন, কারণ এখানে যে টান, যে আবাসিকরা আছে, বাচ্চারা আছে, তাদের ভালোবাসা, তাদের স্নেহ দিয়ে গড়া এই একাডেমি ভীষণ ভালো লাগে। প্রত্যেকবারই আসার চেষ্টা করি, এবারও এসছি। আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আমাদেরকে বেঁধে দিয়েছে এই বাচ্চাগুলো, সেই জন্য ভীষণ আজকের দিনটা গুরুত্বপূর্ণ আমার কাছে।
মানে এটা এটা কি আহ, প্রত্যেক বছর এটা
প্রত্যেক বছর আমি এসি,
এই টানটা কিন্তু বলতে পারেন না।
একদম একদম এই এইটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ দিন। এই বাচ্চাদের সঙ্গে মিলিত হওয়ার জন্য ভীষণ ভালো লাগে। তারা এখানে আছে, যাদের পরিবারের অনেকেই নেই, ওদের সঙ্গে বাড়ির লোকজন নেই, আমরা আছি, আমরা আছি, আমরা থাকবো।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.